ভাই আমি এরকম একটা মানুষ চাই যে আমার সারা জীবন ভালোবেসে সারা জীবন সুখে রাখতে পারবে, আমি এরকম একটা মানুষ চাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশে বিদেশে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমার সামনে এক মিষ্টি ছোট্ট বোন দাঁড়িয়েছে, তার জীবনের গল্প আপনাদের সাথে শেয়ার করবে। চলুন আমরা এই বোনের সাথে তার জীবনের গল্প শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার নাম?
মিম।
মিম।
হ্যাঁ
আচ্ছা মিম, কেন ক্যামেরার সামনে আসা?
ভাইয়া, ক্যামেরার সামনে তো সহজে কেউ আসতে চায় না, সহজে কেউ আসে না, কিন্তু অভাবের কারণে, কারো ধরো যৌতুকের কারণে কারো বিয়ে হইতেছে না, এর জন্যই ক্যামেরার সামনে।
হুম হুম আপনার কি সমস্যা?
আমার সমস্যা ভাইয়া, বিয়ের জন্য সবাই যৌতুক চায়, অনেক জায়গায় থেকে বিয়ে আসছে, যৌতুক চায়, কিন্তু আমরা তো সেরকম পরিবারের না, আমরা খুব ছোট পরিবারের গরিব ঘরের মেয়ে, যৌতুক দিকে মতন সমর্থ নাই।
হুম হুম
এর জন্য ভাইয়া আমি একটা ভালো মনের মানুষ চাই, যে বিদেশে হোক দেশে হোক, কোনো ভাই যদি আমাকে পছন্দ করে, যদি বিয়ে করতে চায়, অবশ্যই তার কাছে আমি বিয়ে করব।
হুম আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
ভাইয়া আমার বয়স 19-এর রানিং চলতেছে।
বিয়ে শাদী করেছেন এর আগে?
না ভাইয়া, বিয়ে শাদী করলে কি আর হাজবেন্ড?
না, অনেকের আছে বিয়ে হয়ে গেছে, সারা গেছে, আবার বিয়ে করতে চায়।
না ভাইয়া, না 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 ভাইয়া, এখনো বিয়ে শাদী করিনি।
বিয়ে শাদী হয়নি?
না না, আসে কিন্তু যৌতুক চায়।
বিয়ে শাদী আসেনি? হুম কিরকম যৌতুক চায়?
কিরকম চায়, ছেলে বাইক চায়, তারপরে ছেলে যৌতুক তো বোঝেনি যে কিভাবে ডিমান্ড চায়, 3 লাখ 4 লাখ টাকা ডিমান্ড চায়, যৌতুক চায়, এরকম এরকম তো নাই ভাইয়া।
এই দেওয়ার সামর্থ্য আপনাদের নাই। ক্যামেরার সামনে কি চান তাহলে? যৌতুক ছাড়া বিয়ে যদি কেউ বিয়ে,
হ্যাঁ, ক্যামেরার সামনে চাই যে ভাই আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবে, অনেক ভালোবাসা দিবে, 5 ওয়াক্ত নামাজ পড়ার তাকদির দিবে, এরকম একটা মানুষ চাই।
নামাজ পড়েন,
হ্যাঁ, আমি নামাজ পড়ি, কোরআন পড়ি, আমি সবই পড়ি।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কি করেন তাহলে, কিভাবে চলেন, কে কে আছে ফ্যামিলিতে?
আমি ভাইয়া আমার ফ্যামিলিতে দুটা ভাই আছে, আর আমার আম্মু আছে, আর আমি একটা মহিলা টেলার্সে কাজ করি ভাইয়া,
হুম হুম হুম
আমি একটা মহিলা টেলার্সে কাজ করি।
তাই মহিলা টেলার্সে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আম্মু ভাই আছে?
হ্যাঁ, দুইটা ভাই আছে, ছোট ছোট পড়াশোনা করাইতেছি। মানে আমি ভাই লেখাপড়া করছি 8 পর্যন্ত।
আপনি লেখাপড়া করছেন কতদূর?
আমার বাবা চলে যাওয়ার পর থেকে মানে পড়াশোনাটা আর আগাইতে পারিনি।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, আর তার মধ্যে আমার আম্মু আগে কাজ করে খাওয়াইতো, এখন আম্মু অসুস্থ, পিত্তির থলিতে পাথর, সেটা অপারেশন করা লাগবে।
হুম
এক্ষেত্রে মানে অনেকটাই কোনো ভাই যদি বন্ধু হিসাবে কোনো ফ্যামিলিকে হেল্প করতে চায়, এই হিসাবে ভাই আমি ক্যামেরার সামনে আসছি।
কি ধরনের হেল্প চান আপনি?
কি ধরনের ফ্যামিলি হেল্প বোঝেনি তো ভাইয়া, মানে আমি বলতে আমার ফ্যামিলিতে কামাই করা আর কেউ নাই।
মানে আপনি
আমি একটা মহিলা টেলার্সে কাজ করি, কিছু কামাই করে এনে সংসার চালাই, দুটো ছোট ছোট ভাই আছে, তার লেখাপড়া করাইতেছি।
হুম হুম
আমি চাই না যে আমাদের মতন সেও মানে লেখাপড়া বাদ দেখ, আমার যতই কষ্ট হোক তাদের লেখাপড়া করাইতেছি।
হুম
আর কোনো ভাই যদি আমাকে বলে যে না আপনাকে আমি ফ্যামিলির জন্য কিছু হেল্প করলাম, আপনার মায়ের জন্য অপারেশনের জন্য কিছু হেল্প করলাম, এরকম যদি ভাই কেউ হেল্প করতে চায় সমস্যা নাই, তার পাশে আমি থাকবো।
আপনাকে যদি কেউ বিবাহ করতে চায়
বিবাহ করতে তাকে বিয়ে করব।
কিরকম ছেলে চান বা কে বিয়ে?
কিরকম ছেলে সবাই তো ভালোই খোঁজে ভাইয়া, কেউ তো খারাপ খোঁজে না।
হ্যাঁ
আমিও চাই যে ভালো একটা ছেলেই যেন আমাকে বিবাহ করতে চায়, এরকম একটা ছেলেই চাই।
হ্যাঁ, ভালো ছেলে তো ক্যাটাগরি শেষ নাই, অনেক আছে বয়স্ক ছেলে বিয়ে করছে
আচ্ছা ভাইয়া, খাওয়াইতে পড়াইতে যদি পারে, ভালোভাবে যদি সংসার চালাইতে পারে, সেখানে বয়সের
না খাওয়াইতে পারে তো বয়স্ক ছেলেরাও পারবে, তার টাকা পয়সা আছে কিন্তু তার বয়স বেশি।
বয়স্ক, আমি বয়সের বিচার করব না তো ভাইয়া। আমি বয়সের, সে বয়স্ক হোক কিংবা ইয়ং হোক কিংবা অল্প, আমি রাজি আছি, বয়সের বিচার করব না তো। সে যদি আমাকে ভালোবাসে
কেন আপনার বয়স তো কম, আপনার এই বয়সের বিচার কেন করবেন না? একজন অল্প বয়সী মেয়ে কেন?
কেন করবে না? আমি বলি শোনেন ভাইয়া, আমি ইয়াং বয়সের মেয়ে, সেই যে ইয়াং বয়সের ছেলের সাথে যদি বিবাহ হয়, দুই দিন পর সে যদি আমাকে ভালোভাবে চলাইতে না পারে, খাওয়াইতে না পারে, তো আমার ইয়াং বয়স দিয়ে লাভ কি?
এইটা তো পরের বিষয়, এটা তো আল্লাহ বলতে পারবে কে খাওয়াইতে পারবে না পারবে। মানুষ তো চেষ্টা করে ভালো জিনিস, আপনি তো ভালোই চাচ্ছেন।
হ্যাঁ, আমি তো এটাই বললাম যে আমি ভালো চাই, সে বয়স্ক হোক আর ভালোই কম বয়সী হোক, ইয়ং হোক,
প্রবাসে থাকে অনেক ছেলেরা বিবাহ করতে চায়, এরকম
যদি বিবাহ করতে চায় তো অবশ্যই করব, কেন করব না ভাইয়া?
প্রবাসী ছেলেদের বিয়ে করবেন, মানে প্রবাসী বলতে বাংলাদেশি দেশে বিদেশে থাকে,
হ্যাঁ, দেশি হোক বিদেশি হোক ভাইয়া, যদি কেউ আমাকে পছন্দ করে বিবাহ করে যৌতুক ছাড়া, অবশ্যই তার কাছে আমি বিয়ে করব,
যদি আপনাকে বিয়ে করে বিদেশে নিয়ে যায় যেতে যাবেন?
যাব। হ্যাঁ, এখন স্বামী যেখানে রাখবে স্ত্রীর তো তাকে সেখানেই থাকা উচিত, তাই না?
আচ্ছা, এবার একটু প্রসঙ্গ ঘুরাই। এইরকম অনেক প্রতিবেদনে আমরা করার পরে অনেক ছেলেরা বিদেশ থেকে বলছে যে আমি বিয়ে করবো, আমার সাথে কথা হয়েছে, কিছুদিন কথাবার্তা বলছে, মোবাইল ঠিক আছে, সব কিছু ঠিক ছিল, সহযোগিতা করছে, হঠাৎ করে মোবাইলটা বন্ধ করে দেয়।
আচ্ছা বলো।
এন্ড প্রবাসে যেই ছেলেরা থাকে যদি মোবাইল বন্ধ করে দেয় তাহলে তার খুঁজে পাওয়ার কোনো সুযোগ নেই। এই বিষয়ে আপনার কাছে
না ভাইয়া, আমি আমার বাড়ির, ঠিক আছে, আমার ঠিকানা সবই আপনার এসে দিব ভিডিওর মাধ্যমে। আর যে আমার বিয়ে করবে, যে আমার পাশে দাঁড়াবে, তাকে আমি কেন অখোঁজ দিব ভাইয়া?
না, এরকম অনেকে করে, কেন করবে সেটা পরের প্রশ্ন।
এখন কেন, হ্যাঁ কেন করে তা তো জানি না ভাইয়া, কিন্তু সে আমার যদি পাশে দাঁড়ায় আমার স্বামী হবে, তাহলে তাকে আমি কিভাবে বলেন আপনিই বলেন।
না, ওনাকে তো করছে, আমরা সেটা বলছি
অনেকে সবার সাথে একসাথে তুলনা করলে তো এটা হয় না।
না, আপনাকে কিভাবে আমরা বিশ্বাস করব? আপনি কি বল
অবশ্যই বিশ্বাস করে দেখেন, ঠিক আছে?
না, সে ওই ছেলেও তো তারে বিশ্বাস করছিল
আল্লাহ, আমি তো বলতেছি সবাই কিন্তু এক না, সবাই যদি এক হয় তো
না। সবাই এক কথা, আমি তো আপনি করছেন বা করবেন আমি সেটা বলি নাই। আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনি কিভাবে নিশ্চয়তা দেবেন যে আপনি ওয়াদা করতে পারেন কিনা।
হ্যাঁ
আমি জীবনে কোনো সময় এরকম কথা।
সে না, অবশ্যই ওয়াদা করতে পারবো, অবশ্যই, কেননা আল্লাহর কালাম আমার বুকে আছে, অবশ্যই তাকে ওয়াদা করব যে আমাকে ভালোবাসবে, বিয়ে করতে চাবে, ওয়াদা করব। আর আমি ঠিকানা, নাম্বার, ইউনিয়ন পরিস্থিতি সবাই এই ঠিকানার মধ্যে দিয়ে দিব, সমস্যা নেই।
সর্বশেষ একটা জিনিস জানতে চাই, কিরকম মনের মানুষ চান যাকে নিয়ে সারা জীবন থাকতে পারবেন?
হ্যাঁ জানেন ভাইয়া, ভাইয়া এরকম একটা মনের মানুষ চাই, সে আমাকে অনেক ভালোবাসবে, আমার সব চাহিদাই পূরণ করবে।